আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন দেখাবো। 1334 স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট এই বাড়িটি। বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে? আমাদের প্ল্যানে এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে আমাদের বাড়ির ডিজাইন ফেসবুক পেজটি ফলো দিয়ে হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ মাহবুব জাকির ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা, থানার লাকসাম। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে মাহবুব জাকির ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। তো আজকের বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে, কিভাবে করে দিছি, কত স্কোয়ার ফিটে সম্পূর্ণ আমরা প্ল্যানটি বুঝিয়ে দিব। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। এবারের প্রস্থ করে দিয়েছি 35 ফিট 3 ইঞ্চি, এবারে দৈর্ঘ্য করে দিয়েছি আমরা 37 ফিট 8 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট করে দিয়েছি 1334 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 6 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাহিদার আলোকে ছোটো বড় করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে ছোট্ট একটি পোস্টির ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করে নিতে পারেন। তো বাড়ির মেন স্টেজ দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 10 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির টোটাল 4টি বেডরুম করে দিয়েছি, দুটি করে দিয়েছি 13 ফিট বাই 14 ফিট। রুমগুলো অনেক বড় করে, আর পাশে আরও দুটি বেড আমরা করে দিয়েছি 13 ফিট বাই 12 ফিট করে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। একটি করে দিয়েছি 13 ফিট বাই 10 ফিট কিচেন এক পাশে করে দিয়েছি 8 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। আপনার চাইলে আপনাদের মন মতো করে নিতে পারেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে বাড়ি করবেন। এখানে দুটি পোস্টি ডিজাইন করে দিয়েছি 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। আমাদের মাধ্যমে ড্রয়িং করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন সবার আগে পেতে বাড়ির ডিজাইন ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট 1334 স্কোয়ার ফিটে। যাদের 34 থেকে 32 লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি করতে পারেন। জায়গাভিত্তিক কম বেশি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।